নববর্ষের সূচনাকালীন ও শুভক্ষণে অধিকাংশ ব্যবসায়ীরা নিজেদের সাধ্যমতো উপাচারে গণেশ পুজো ও তার সঙ্গে লক্ষ্মী পুজো করে থাকেন। অনেকে হালখাতা, নতুন খাতা খোলেন। এই শুভদিনে ঋদ্ধি সিদ্ধিদাতা সর্ববিঘ্নহর্ত শ্রী শ্রী গণেশজির পুজো অর্চনা ও হোমযজ্ঞ করে থাকেন। ব্যবসায় দ্রুত শ্রীবৃদ্ধি ঘটাবার জন্য, আয় উন্নতির পথ মসৃণ ও প্রশস্ত করার জন্য গৃহগণ কেউ কেউ গৃহের গণেশজিকে প্রতিষ্ঠা করে ওনার পূজা অর্চনা করে থাকেন সংসারে শ্রীবৃদ্ধি ও সুখ শান্তি ও ঐশ্বর্য প্রাপ্তির জন্য। তন্ত্রশাস্ত্রে ও তন্ত্রমতে গণেশ পুজোর কিছু রীতি আছে, কিন্তু তন্ত্র হল গুরুমুখী বিদ্যা ও গুপ্ত বিদ্যা, তাই গুরুর আদেশ অনুযায়ী বা গুরুর সহযোগিতায় তন্ত্রমতে পুজো করা উচিত। তন্ত্রশাস্ত্রে বিভিন্ন রূপে গণেশের পুজোর কথা উল্লেখ করা আছে ও তার ফলও ভিন্ন। যেমন হরিদ্রা গণেশ পুজো। হরিদ্রা গণেশ পুজো তন্ত্রমতে করলে 1008 বার জপ করলে জীবনের সমস্ত বাধা দূরীভূত হয়, আর্থিক উন্নতি হয় ও শত্রু দমন হয়। কেউ কোনো ক্ষতি করতে পারে না ও ধার দেনা বা ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। বিঘ্ননাশক গণপতি দেবের পুজো। এই পুজো তন্ত্রমতে করলে 1,25,000 বার মন্ত্র জপ করলে সমস্ত বাধা বিঘ্ন দূর হয়, কর্মে উন্নতি ও আর্থিক উন্নতি হয়। উচ্ছিষ্ট গণেশ পুজো। উচ্ছিষ্ট গণেশ পুজো তন্ত্রমতে করে পুনশ্চরণ করে যদি কোনো উদ্দেশ্য সাধনের জন্য করেন, যেমন বিবাহের জন্য, বশীকরণ, কর্মে উন্নতির জন্য, 1,00,000 বার মন্ত্র জপ করলে সমস্ত ইচ্ছা পূরণ হয়। শক্তি বিনায়ক পুজো। এই পুজো তন্ত্রমতে করলে ও পুনশ্চরণ করে 1,25,000 বার জপ করলে মন্ত্র সিদ্ধ হলে তার কেউ ক্ষতি করতে পারে না। ব্যবসায়ীদের জন্য হরিদ্রা গণেশ পুজো খুবই ফলদায়ী, কেননা অনেক ব্যবসায়ীরা এমন আছেন যারা ধার দেনা ও ঋণে জড়িয়ে আছেন বা কোনো শত্রুর কারণে ব্যবসায় আর্থিক উন্নতি করতে পারছেন না বা পরিশ্রম অনুযায়ী ফল পাচ্ছেন না। সেক্ষেত্রে হরিদ্রা গণেশ পূজা করলে শুভ নববর্ষের শুভক্ষণে ও শুক্লপক্ষের চতুর্থী তিথিতে বা সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণের সময় করতে পারেন। অবশ্যই এই পুজো সম্পর্কে যার যথেষ্ট জ্ঞান আছে সেই মানুষের সহযোগিতা নেবেন। হরিদ্রা গণেশ পুজো করার কিছু নিয়ম আছে। এই পুজো করার সময় হলুদ বর্ণের বস্ত্র পরিধান করতে হয়। হলুদ রঙের কাপড় পরে পুজো করা উচিত। এছাড়া হলুদ রঙের কম্বলের আসনের উপর বসেই পুজো করা উচিত। হরিদ্রা কথার অর্থ হলো হলুদ, তাই এই এক আঙুল সমান হলুদের টুকরো দিয়ে গণেশের মূর্তি বানিয়ে পুজো করতে হয়। হরিদ্রা গণেশ পুজো করার 15 দিন আগে থেকে পুনশ্চরণ পালন করতে হয় বা নিয়মিত আহার ও খাদ্য গ্রহণ করতে হয়। ব্রহ্মচর্য পালন করতে হয়। হলুদ বর্ণের শয্যায় শয়ন করতে হয়। 108 হলুদের টুকরো দিয়ে মালা বানিয়ে সেই মালায় মন্ত্র জপ করতে হয়। সম্ভব না হলে রুদ্রাক্ষের মালাতেও মন্ত্রজপ করা যেতে পারে। পুজো চলাকালীন গণেশজিকে হলুদ ফুল, হলুদ বর্ণের মিষ্টি বা লাড্ডু অথবা মোদক বানিয়ে দিতে পারেন। যদি হলুদের টুকরো দিয়ে মূর্তি বানানো সম্ভব না হয় তাহলে আজকাল দোকানে হলুদ বর্ণের গণেশ মূর্তি পাওয়া যায়, সেই মূর্তি দিয়েও আপনি পুজো করতে পারেন। পুজো করার সময় উত্তরমুখ হয়ে পুজো করা উচিত। যথাসাধ্য উপাচারের পুজো করে হোম বা যজ্ঞ করে বিল্লপত্র ও তিলসহ মন্ত্র উচ্চারণকালীন নগরমুখা ঘাসের ফুল অষ্টগন্ধা মিশিয়ে হোমে আহুতি দেওয়া উচিত। এইভাবে সঠিক পদ্ধতিতে হরিদ্রা গণেশ পূজা করলে ব্যবসা বাণিজ্যে সমস্ত বাধা দূর হয়, আর্থিক উন্নতি তো হবেই, গৃহে সুখ শান্তি আগমন হবে। এছাড়া শত্রু দমন হবে, ধার দেনা ঋণ থেকে মুক্তি পাওয়ার পর উপায় বেরিয়ে আসবে। এটি দ্রুত ফলদায়ক পূজা।